বলে হুজুর তো দুনিয়াটা ঠিক রয়েছে কেমনে, দুনিয়াটা ঠিক রয়েছে কেমনে? আমি একবার প্রেস ক্লাবও গেছিলাম একটা কনফারেন্স, হ্যাঁ সাংবাদিকরা দেখছি আলোচনা করে কেমনে দুনিয়াটা ঠিক রয়েছে, এটা কি কইলিতা কইলিতা? আমি এক টেবিলও বইয়ে বইয়ে চা খাইতে আসি, অন্য টেবিলও 5-6 জন সাংবাদিক বইয়া বইয়ে আলাপ করতে আছে। কয় বাংলাদেশটা যা শুরু হইছে দেশটা তো থাহনের কথা না। তা আরেকজনে কই রইছে কেমনে? আরে পৃথিবীটারে আল্লাহ বাক কইরা বিভিন্ন দেশ বিভিন্ন ফেরেস্তারে দিছে। এক ফেরেস্তায় তুমি ইন্ডিয়া চাইয়া রাখবা, এক ফেরেস্তারে দায়িত্ব দিছে, তুমি পাকিস্তান, তুমি মিশর, তুমি মালয়েশিয়া, সব বাক করে দিয়া সেটা এক ফেরেস্তায় যে গেছে আল্লাহ বাংলাদেশে কিতা করলে? আরে এটি যেও শিখবো, আমি ছাড়া পারতি না, আমি ছাড়া তোরা পারতি না কেউ, এটা আমি চাইয়া রাখন লাগবো। এই আল্লাহ চাইয়া রাখছে দেখে আমরা রইছি হন। ফেরেস্তারা তো থাকলে আমরা ফেরেস্তার এবারে এই ভিটটা লাইলাম যেই নমুনা আমরা, ঠিক আছে? নাউজুবিল্লাহ কও না কেন? যেটা কও নাউজুবিল্লাহ। আল্লাহ মায়া করে আমরা ওখানে রাখছে। আসলে আজ থাকার কথা না, ওখানে তো আমরা দেখলে মানুষের কাছে সালাম দেয়, দৌড়ান দাউনের কথা। যেই একটা বিভেদ করছিল দেশটার ভিতরে, যেই একটা দেশটাকে ভাগ করে লাইছে, স্বাধীনতার পক্ষ স্বাধীনতার বিপক্ষ। 53 বছর পরে কি এর পক্ষ বিপক্ষ রে? 53 বছর পরে হ্যাঁ স্বাধীনতার বিরোধিতা একতারা করছে, সকলে কোনো পক্ষ আসিল না, একতারা বিপক্ষে একতারা পক্ষে। যারা স্বাধীনতার পরে জন্ম, আমার জন্ম হলো 76 সালে, আমি স্বাধীনতার যুদ্ধ দেখছিও না, ফিডাফিডি করতাম পারতাম না। আমারে তুমি ভাগো হালাই দেখবা হুজুর দেখিয়া রঙ্গের ঘরে দৌড়াও, কম করছো না অনেক করছো, ঠিক কিনা কম? 76-এ জন্ম বেড়ারে তোমরা স্বাধীনতার বিপক্ষে খাড়া করাইলা হুজুর দেখিয়া, কম তামাশা করছো? রাজাকার রাজাকার কি একটা কারবার, রাজাকার রাজাকার খেলা শেষ, এই কার্ড আর এখন চলে না, ঠিক কিনা কয়? এই টিকিট বাসও দিলে এমন আছে মাইরও খাইতে পারো কন্ট্রাক্টারে, এই টিকিট ওখানে আর বেচা হয় না এই টিকিট, ঠিক কিনা কও? আবার আরেকবার কয় সঠিক সঠিক কে তো কইতে আছি, এবার আর মিলছে মিলছে, মার হাবা কয় না রে। রাজাকার রাজাকার খেলা নাই। এই বাংলাদেশে 56,000 বর্গ মাইলের বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 18 কোটি মুসলমান, হিন্দু বৌদ্ধ জৈন পার্সি খ্রিস্টান আর নৃতাত্ত্বিক নিগোষ্ঠীর মানুষ বলো, যারাই বাংলাদেশে বাস করে, আমরা আর বিভেদ নাই, আমরা সবাই মিলে এক, আমরা বাংলাদেশি, ঠিক কিনা বলো?
এর ভিতরে বিভেদ যারা করতে যাবে তারা হলো দেশের দুশ্মন, ঠিক কিনা কও? পার্থক্য করে নিজেরা নিজের মধ্যে ফেস লাগাইয়া তুমি কি করতেছ বুঝি না মনে করছো? এই তার দিন আর নাই। অহন বেড়ায়ও চিন্না লাইছে, বেডিও চিন্না লাইছে, সুইটাইও চিন্না লাইছে, বুড়া বেড়াও চিন্না লাইছে, স্কুলের ফলাফাইনে চিন্না লাইছে, মাদ্রাসার ফলাফাইনে চিন্না লাইছে। আমাদের শত্রু অভিন্ন, যারা বাংলাদেশে থেকে ইন্ডিয়া গিয়া কুলি হালায় তারাই আমাদের শত্রু, ঠিক কিনা বলো? আচ্ছা আমিন কন। আচ্ছা আমরা কইলে কইছে তা সপ্তাহ দইরা পারা যেত না। আমিন কও, জোরে বলো আমিন। সুতরাং ভাইয়ারা কম তামাশা তো করছো না, মসজিদের ইমামের ইমামতি হেয়ালিছ না তোমরা? মসজিদের ইমাম সাহেব ওই কোরআনের পক্ষে কথা কইছে, পরের সপ্তাহে পাড়ার চাকরি নেই। হুজুর ওয়াজ করতে আছে, হুজুরে টান দিয়া মাইকটা নিয়া হুজুরের শরম দিয়া নামাই দিছে, তোমরা কম করো নাই, ঠিক কিনা কর? আমি বলেছি যেদিন গেছে একেবারেই গেছে, আবার যদি এই অশুভ পায় তারা করো, কোন আলেমকে বেজ্জতি করো, কোন ইমামকে মিম্বার থেকে নামিয়ে দাও, মনে রাখবা বাধা আসবে তো লড়াই হবে, ঠিক কিনা বলো? এখন আর এক সেটিয়া সাইডা দেওয়ার সুযোগ নাই। এটা কি এরকম রে যে আমরা মামুর বেদ বেড়াইতাম হেতান্ডি বাহের বাড়ি, হেতান্ডিরও বাহের বাড়ি, আমরাও বাহের বাড়ি, সবাই সমানে সমান, ঠিক কিনা কও? এখন কিন্তু কেউ মামুর বাড়িতে আমরা বেড়াইতাম আইসি না, এখন আমরা সবাই আমরা দেশ, ঠিক নেই? সব আমাদের দেশ, এই দেশকে আমরা ভালোবাসি, আমাদের মানুষ বানাইতে হবে, দরকার আছে নাকি নাই? অমানুষের বাংলাদেশ আর থাকবে না, আমরা মানুষ বানাতে চাই। আর এই মানুষ বানানোর জন্যই এই হাফিজিয়া। এখন যা করলাম এটার লাগি, এই কথাটার লাগে এতক্ষণ যে কথা কইছি এই কথাটার লাগিয়ে কইছি, এই যে আব্দুল হামিদ রাফিয়া খাতুন নুরানি হাফিজিয়া মাদ্রাসা, এই জন্যই মানুষ বানানোর জন্য, ঠিক কিনা কন? ফলাফলটা মানুষ বানাইব, আদব কায়দা শিহাইব, অজু শিহাইব, গুসল শিহাইব, গুসলের কয় ফরজ শিহাইব, অজুর কয় ফরজ শিহাইব। এই অসভ্যের দলে আমরা তো সব শেষ করে লাইছি। আমরা ফলাফলে অজুর কয় ফরজ জানে না, গুসলের কয় ফরজ জানে না, জানেও জানবো কেমনে? তাইতান্ডির দোষ নাই তো, এইতান্ডির কোনো দোষ নাই, জানবো কেমনে? জন্মের পরে খালি কমমালা তারে কেজি স্কুলও দিব, এইটার লেগে এবি দিয়ে তেল মাখতাছে, রইদ হালাইয়া তারে টানে, তারে বলাই লইতে আছে, কত বেশি ছুটে সেটে লইয়া কেজি স্কুলও না, আমার তে বলেও না লইয়াও যেতাম পারতাছি না। এই রইদ হালাইয়া হালাই তেল দিতে আছে, তারে টানতে আছে, কয়দিনের ভিতরে আল্লাহ করলে বড় হইছে, তারে নিয়ে কেজি স্কুলে ভর্তি করাইছে। কি সুন্দর লাগে, half pant, shirt, tie tie tie, আবার এখন আইডি কার্ড।
কি সুন্দর, হ্যাঁ? ভাত খাইতাম, ভাত পাইছি না আমরা বেড়া। এক বছর ফসল বাইল গেলে কত আডার যাও বেড়ে খাওয়ান লাগছে রে আমরা তাড়ারে। এই এত মেহনতের ভিতরে দিয়ে মানুষের চলছে, তে গেছে বিদেশ, তার বউয়ে তারে নিয়ে ভর্তি করেছে কেজি স্কুল, হাফ প্যান্ট পিন্দাইছে, শার্ট গাও দিছে, তারে টাই লাগাইছে, লাগাইয়া হতে ফরেনার। তো এই দেশের যে বুঝাইয়া যায় না, হগিন্নির ফুতের নাম মিয়া খা। ভাত খাইতে ভাত খাইছ তা তুই ওখানে শ্বাস বানাই নিচ্ছ তোমরা মার হাবা কর, আর করে দিবা না শোনো, আমিন কর, জোরে কর। আর মুসলমানের ফুতে আমরা কি এনে টাইটুই তারে এরকম সাজাইয়া সুজাইয়া ভিডিও কল দিছে, ভিডিও কল। তার মা তো দুনিয়ার চালাক হাবার কোনের লাইন, ভিডিও কল দিয়ে তার বাহারে দেখায়। সে নবীর নবুয়ত প্রকাশ পাইছে, নবী আছিল আগেও, কিন্তু প্রকাশ পাইছে 40 বছর বয়সে। 40 বছর বয়সে নবুয়ত প্রকাশ পাওয়ার পরে উনি যখন দায়িত্ব পালন শুরু করছে, সময় পাইছে মাত্র 23 বছর। 23 বছরের ব্যবধানে আল্লাহর কি কুদরত দেখেন, 40 বছর বয়সে নবুয়ত প্রকাশ পাইয়া 23 বছর বয়সে এন্তেকালের আগে নবীজি চাইয়া দেহে মানুষটি এত ভদ্র হইছে মাশাআল্লাহ। আগে রাস্তার মুড়ে মুড়ে দাঁড়াই থাকতো ডাকাতি করার জন্য, এখনো দাঁড়াই থাকে কেউ ডাকাতি করে কিনা পাহারা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলবেন না সুবহানাল্লাহ? চিন্তা করে দেখেন, একে মানুষ, একে মানুষ, একে মানুষ। আপনার মধ্যে খুব কষ্ট হচ্ছে না? আপনি একটু চেয়ারে এসে বসেন। আপনি পারতেছেন না, আমার ক্ষতি হইতেছে, আপনি বারবার লড়েন যে আমার মনোযোগ নষ্ট হয়ে গেতেছে। হ্যাঁ পারবেন? আর লড়তেন না? সাইয়েন কইলাম না, একটু বয়স্ক মানুষ তো শরীর ভার, উনি বসতে কষ্ট। আপনি আগেই চেয়ারে বসা দরকার ছিল। এই ফলাফল তুমি আইও হেন যান, আমি অসুবিধা নাই, যান, তুমি আয়ো, তুমি আয়ো। আর আপনি আসেন না, আপনি তো দেরি করাইতেছে। আমি কইছি এটা না ভদ্রতা, আপনি বইয়া থাকুনটা তো আরেক অভদ্রতা। আমি কইয়া লাইছি আপনি আইয়া না পড়বেন। এই কথা হুন্যালাউনটা না কাম। এই আপনি এবার আপনি কেমনে বইয়ে থাকবেন? আপনি যে কেমনে বইছেন এতক্ষণ, এটাই তো আমার চিন্তা লাগতে আছে। হ্যাঁ, এখানে একজন ফলাফল নাই যে উঠছিল, হ্যাঁ আইও বাসা, হ্যাঁ কো ভাই গেছে, যাওয়ানের লেগা খাপ পাইতে আসিল, কই এই সুযোগ। মার হাবা কয় না রে ভাইও। এবার এবার খেয়াল করেন, ওয়ো এবার খেয়াল করেন, এবার শুধু আমার দিকে। অহন জায়গা আপনি সাফ করে দিছি, অহন আমিন কর, জোরে কর। এই নবীজি আইয়া সেটা এই খারাপ মানুষটিরে বালা বানাইছে, ঠিক নেই? কথা না ঠিক নেই? এখন তাদের ব্যাপারে কোরআন শরীফ আল্লাহ কি তা কয় শুনেন নাকি রে? আল্লাহ কয় রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, তারার ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। এখন তারা হয়ে গেছে গা সোনার মানুষ। ওহন আমরা ওয়াজ করতাম লইলে তারার কথা কইয়া কইয়া ওয়াজ করন লাগে, তারা এত ভালো মানুষ আছে। সুবহানাল্লাহ কেন কেন?
কথা কন না কেন? সুবহানাল্লাহ কন না কেন? এখন আমরা আবার উদাহরণ দেওয়ান লাগে। আরে ১৫০০ বছর আগে তোরা কইছ তারা আধুনিকতা বুঝছে না, হ্যাবলা বিমান আছিল না, হেলিকপ্টার আছিল না, হ্যাবলা কম্পিউটার আছিল না, পত্রিকা আছিল না, ডিশ আছিল না, চ্যানেল আছিল না, ল্যান্ডফোন আছিল না, মোবাইল ফোন আছিল না, কুরিয়ার সার্ভিস আছিল না, পোস্ট অফিস আছিল না, গ্রাম আছিল না, ইউনিয়ন আছিল না, উপজেলা জেলা আছিল না, মাদ্রাসা আছিল না, মক্তব আছিল না, ইউনিভার্সিটি ছিল না, ইন্টারমিডিয়েট কলেজ ছিল না, বিশ্ববিদ্যালয় ছিল না, একটা কামেল মাদ্রাসা ছিল না। তোরা কইছে সেই মানুষটি আছিল অসভ্য, অথচ সেই মানুষটি কলজার ভিতরে ভয় নিয়া যেমনে দেশটা চালাইছে। ওহন আবার কোন লাগে ২০০৫-এর আগস্টে, ২০২৪ সালের ৫ই আগস্টে হেতান ইয়া রাষ্ট্রপতি হেতান দেশ চালাইছে, তোরাও দেশ চালাস। বেড়া সরকার তো বদল হয়, নির্বাচনের কারণে হয়, মইরা গেলে হয়, আন্দোলনের মুখ হয়, কিন্তু সরকার বদলের পরে এমনি ৩৩০ জন মেম্বার অফ পার্লামেন্ট, আমলা কামলা বদুল্লা, র্যাব গোয়েন্দা অফিসার কর্মকর্তা কর্মচারী সকলে মিলে এমনি ভাগ্য আছে কেউ কি তারে? সরকার তো আগেও বদল হয়েছে, ৫৩ বছর ধরে কি সরকার কম বদল হয়েছে? কই কেউ এদি ভাগ্য গেছে না, তোমরা ভাগ্য কিছু কেন? আমি এই কথা কইছি পরে এক মুরব্বী ফালতে উঠতে এক মাহফিল কয় হুজুর ভাগ্য গেছে কিন্তু বাস চাইছে না হইলে কি তা আমি আর জিগাইছি না, ডরে আবার নমুনা অন্যরকম দেখা আমি কইছি থাক, না হইলে কি এটা দরকার নেই, গেছে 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 সারছে যাও। কারবারটা কি জানি ১৫০০ বছর তার আগে তারা বুঝছে না, তারা সেকেলে, তারা প্রতিক্রিয়াশীল, তোমরা এখন প্রগতিশীল, তোমরা একেলে, তোমরা যা করছো কপাল ভালো রে। নাউজুবিল্লাহ বলো, সেটা বলো নাউজুবিল্লাহ। আধুনিকতার নাম দিয়া তোমরা গজব করে দিছ। আমার ফলাফান্ডিরে আমি অন্য ফাইলের গেলাম না, যেহেতু মাদ্রাসার মাহফিল, শিক্ষা ব্যবস্থাটারে যেই ধ্বংসটা করছে এটাতে ফিরাই আনতে ৫০ বছর লাগবো, ঠিক কিনা কম? খালি যেই ধ্বংসটা শিক্ষা ব্যবস্থারে করছে, লেখাপড়া বলতে কিচ্ছু ছিল না। আমরা তো মাদ্রাসার চাকরি করি, আমরা কইতাম ফারাম কি কারবারটা করছে, পরীক্ষার কোনো সিস্টেম নাই, লেখাপড়া নাই, ফলাফলে আদব কায়দা নাই, লেহাজ তমিজ নাই, ফলাফল মাইয়া ফান্ডে কিছু কন যেত না, তে চুল রাখলো আটবো, তে মাইয়া ফান্ডে হাত ধরে আটলো তারা ডাক দেওয়ান যেত না, তইলে এটা কি হইব? অন্যায় হইব, শিশু নির্যাতন হইব। এরপরে অনেক শিক্ষক চুল কাটছে, তে বড় বড় চুল রাখছে, তারে ফিডা দিছে গেলে এই সারে বেড়াইয়া জেলখানার জায়গাও লাগছে। আবার বুঝো গজবটা কি পরিমাণে করছে, ঠিক কিনা? ধ্বংস করে দিছে জাতি। এতে ফিরাই আনতে খবর আছে, খবর আছে।